আসসালামু আলাইকুম, Sokh brand থেকে চলে আসলাম আপনাদের জন্য খুবই সুন্দর western আউটফিটসের টু পিস সেট নিয়ে। এইখানে আপনারা 8 থেকে 9টা কালারের মধ্যে পেয়ে যাবেন। প্রত্যেকটা কালারই আমরা আপনাদেরকে খুলে দেখাবো। আর কোয়ালিটিগুলো এত পরিমাণে ডিফারেন্ট যা আসলে সরাসরি না এসে দেখলে বুঝবেন না। যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চাচ্ছেন তাদের জন্য অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শোরুমের নাম হচ্ছে Sokh, এটা হচ্ছে চিটাগাং রোড, নারায়ণগঞ্জ আহসানুল্লাহ সুপার মার্কেটের ফার্স্ট ফ্লোরে। সো ফার্স্টে আমরা যে কালারটা দেখাচ্ছি এটা খুবই সুন্দর একটা অলিভ কালারের মধ্যে থাকবে। এটার মিডল পয়েন্টটাতে আপনারা এইভাবে সুন্দর করে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা পেয়ে যাচ্ছেন এবং এটা কিন্তু আপনারা এখানে আপনারা বক্স প্লেটের মধ্যে 3টা বাটন করা পেয়ে যাবেন এবং এইটার কিন্তু খুবই সুন্দর স্লিভসেও কাজ করা পেয়ে যাচ্ছেন। প্যান্ট কলারের মধ্যে থাকবে, খুবই স্টাইলিশ করে কিন্তু কাজগুলো করা থাকবে। বোথ স্লিভসে কিন্তু সেম ওয়ার্ক করা থাকবে। এটার সাথে আমরা ম্যাচিং করে একটা প্যান্ট পেয়ে যাচ্ছি। প্যান্টটা কিন্তু খুবই সুন্দর একটা ফর্মাল প্যান্টের মধ্যে থাকবে এবং এই যে প্যান্টটা দেখতে পাচ্ছেন এইটার কিন্তু টপ থেকে বটম পর্যন্ত একদম হচ্ছে খুব সুন্দর করে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা আছে। সুন্দর একটা একেবারে ডিপ একটা মাস্টার্ড ইয়েলো কালারের সাথে ব্ল্যাক এর কম্বিনেশনে। চাইলে আপনারা এই কালারটাও নিয়ে ফেলতে পারেন, এটাতেও সেম ভাবে কাজ করা পেয়ে যাবেন। সেম ভাবে কিন্তু ম্যাচিং করে প্যান্ট পাচ্ছি। প্যান্টটা কিন্তু খুবই এক্সক্লুসিভ ওয়েতে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, যেই কালারটা পাচ্ছেন আপনারা খুবই সুন্দর একটা হোয়াইট কালারের মধ্যে। হোয়াইট মানেই হচ্ছে একটা শুভ্রতার একটা রং। এই কালারটা কিন্তু যে কোনো কালারের আপুরকে মানিয়ে যাবে। সো চাইলে এই কালারটাও নিয়ে ফেলতে পারেন। ফ্যাব্রিকটা পেয়ে যাচ্ছে একদমই হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেট ফ্যাব্রিকের মধ্যে। হোয়াইটের সাথে ব্ল্যাক এবং গোল্ডেন কালারের কম্বিনেশনে পাচ্ছি। প্যান্টের কিন্তু আমরা এইভাবে খুবই এক্সক্লুসিভ ওয়েতে কাজ করা পেয়ে যাচ্ছি ড্রেস। সো এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে হোয়াইট এবং হচ্ছে একদমই গোল্ডেন কালারের কম্বিনেশনে সেম ভাবে এইটাতেও কিন্তু আমরা প্যান্টে কাজ করা পেয়ে যাচ্ছি। প্যান্টের কাজগুলো কিন্তু হচ্ছে আমরা দুই সাইডেই পেয়ে যাচ্ছি। প্যান্টগুলো কিন্তু খুবই সুন্দর এক্সক্লুসিভ। প্যান্টের লং থাকবে 38 ইঞ্চি পর্যন্ত এবং ড্রেসের লংটা আমরা পেয়ে যাব 36 ইঞ্চ পর্যন্ত। ড্রেসের সাইজগুলো আমরা পেয়ে যাব একদমই 38 থেকে শুরু করে একদম 44 সাইজের। আপুরা খুবই সুন্দর একটা, চাইলে আপুরা এই কালারটাও নিয়ে ফেলতে পারে। প্রত্যেকটা কালার এত পরিমাণে এক্সক্লুসিভ, that's why আপনারা কিন্তু 9টা কালারেই কিন্তু এভেলেবেল পেয়ে যাচ্ছেন। যার যেই সাইজ লাগবে দ্রুত করে যোগাযোগ করে স্ক্রিনশট সহ আমাদের পেজে ইনবক্স করে ফেলবেন, অথবা কিন্তু আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে নিয়ে নিতে পারেন। ড্রেসগুলোর প্রাইস এতটা রিজনেবল দিচ্ছি আজকে, একদম বলতে গেলে আপনাদেরকে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। কিন্তু আপনারা এই কালারটাও নিয়ে ফেলতে পারেন, একদমই এক্সক্লুসিভ এই ড্রেসগুলোর সাথে প্রত্যেকটারই প্যান্ট এবং প্যান্টে কাজ করা থাকবে। এই কালারটাতেও কিন্তু আমরা প্যান্টে কাজ করা পেয়ে যাচ্ছি। প্রত্যেকটা প্যান্ট দেখেন কতটা সুন্দর ওয়েতে কাজ করা। এইটা কিন্তু কোথাও আপনারা পাবেন না, এগুলো সম্পূর্ণ নিজস্ব ডিজাইনে তৈরি করা। আর যারা এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে হোলসেল অথবা পাইকারি নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আরো রিজনেবল প্রাইস থাকবে। সরাসরি শোরুমে এসে দেখে নিতে পারেন, অথবা কিন্তু একদমই হচ্ছে আপনারা অনলাইনে অর্ডার করে ফেলতে পারেন। প্রত্যেকটা প্যান্টের কাজ করা থাকছে, আমরা কিন্তু আর প্যান্টগুলো খুলছি না। এই কালারটাও নিয়ে ফেলতে পারেন, একদম খুবই প্রিমিয়াম লেভেলে কাজ করা থাকতেছে, স্লিভসে কাজ করা থাকতেছে, প্যান্টে কাজ করা থাকতেছে এবং একদমই একদমই ডিফারেন্ট। প্রত্যেকটা প্যান্ট যেহেতু একদম ম্যাচিং ফ্যাব্রিকের মধ্যে পেয়ে যাচ্ছে। এই কালারটা একটু মেনশন করে দিচ্ছি, এটা একটু স্কাই টাইপের কালার অথবা একটু ফিরোজা টাইপের কালার। ফোনের লাইটিং এর কারণে এটা অনেক সময় সাদা কালার মনে হতে পারে, that's why এটা আমরা ক্লিয়ার করে বলেই দিচ্ছি। ড্রেসের প্রাইস গুলো থাকবে মাত্র 1150 টাকা। যারা পাইকারি নিতে চাচ্ছেন তারা কিন্তু সরাসরি শোরুমে চলে আসবেন অথবা কিন্তু অর্ডার করে ফেলতে পারেন।